প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, Public Service Commission West Bengal তরফ থেকে আরও একটি পরীক্ষার নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদের কম্পিউটার টেস্ট হবে এবং এই কম্পিউটার টেস্টে কাদের কাদের নাম উঠে এসছে এবং আপনাদের এক্সাম কোন তারিখে কটা থেকে হবে সেটা কিন্তু বলে দিয়েছে। আপনারা দেখে নিন এই নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে যেটা P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল সাইট আছে, এই অফিসিয়াল সাইটে কিন্তু আপনারা চলে আসবেন এবং চলে আসলে আপনাদের সামনে একটু নতুন পেজ চলে আসবে, যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে নোটিফিকেশানটা আছে। এখানে দেখুন বাম দিকে ভিউ অল বলে অপশান আছে হোয়াটসঅ্যাপ, এখানে কিন্তু আপনারা সরাসরি কী করবেন না ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। দেখতেই পাচ্ছি এক নম্বরে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে, এই নোটিফিকেশানটা আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান যেটা বলছে Public Service Commission West Bengal West Bengal Work Accountant Recruitment Examination দু হাজার আঠারো, যারা ফর্ম ফিল আপ করেছিল দু হাজার আঠারোতে। অ্যাপ্লিকেশন নাম্বার দেখুন তেইশ দু হাজার আঠারো এবং ডিটেলস আমি of computer efficiency test arrange according to roll number. তো রোল নাম্বার অনুযায়ী এখানে যেটা দেওয়া আছে এবং নাম দেওয়া আছে আপনারা দেখে নিন। যেটা প্রথমে বলেছে ডেট হচ্ছে এগারোটা এম থেকে বারোটা নুন এবং রিপোর্টিং টাইম হচ্ছে সকাল দশটা এম এবং আঠাশ নয় দু হাজার চব্বিশ এই তারিখে। এবং টোটাল নাম যেটা উঠে এসছে এই পেজের মধ্যে আপনারা দেখুন ষাট জনের নাম উঠে এসছে। লাস্ট হচ্ছে পবিত্র নস্কর এসসি এবং প্রথম যার নাম উঠে এসছে সেটা হচ্ছে শামীম শেখ এবং এখানে সিরিয়াল নাম্বার, রোল নাম্বার এবং কার্ড দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন। এরপরের যে পেজটি আছে সেটা হচ্ছে আঠাশ নয় দু হাজার চব্বিশ এই তারিখে এবং আপনাদের এক্সাম হবে সাড়ে বারোটা পিএম থেকে একটা তিরিশ পিএম, রিপোর্টিং টাইম হচ্ছে এগারোটা তিরিশ এএম এবং এখানেও নাম উঠে এসছে টোটাল ষাট জনের, দেখতেই পাচ্ছেন। লাস্ট হচ্ছে আকাশ ঘোষ ওবিসি বি এবং প্রথম যে নামটি আছে অভিদীপ্ত চক্রবর্তী জেনারেল এবং দ্বিতীয় পরে তৃতীয় যে পেজটি আছে সেটা হচ্ছে আঠাশ নয় দু হাজার চব্বিশ দুটো তিরিশ পিএম থেকে তিনটে তিরিশ পিএম আপনাদের এক্সাম হবে কম্পিউটার টেস্ট এবং এখানে রিপোর্টিং টাইম হচ্ছে একটা তিরিশ পিএম। তো আঠাশ তারিখে তিনটে ভাগে ভাগ করে দিয়েছে এবং এখানে রোল নাম্বার অনুযায়ী প্রথম যেটা আছে রিয়া কর্মকার এসসি এবং লাস্ট যেটি আছে ষাট নম্বরে সেটা হচ্ছে মুকুল ভদ্র ওবিসি বি। এরপরের যে ডেটটি আছে আঠাশ নয় দু হাজার চব্বিশ যেটা চারটে পিএম থেকে পাঁচটা পিএম আপনাদের কম্পিউটার টেস্ট হবে। রিপোর্টিং টাইম হচ্ছে তিনটে পিএম। তো আঠাশ তারিখে কিন্তু চারটে ভাগে ভাগ করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রথম যে নামটি আছে প্রলয় কৃষ্ণ গুপ্ত জেনারেল, এবং লাস্ট যে নামটি আছে সেটা হচ্ছে এখানে বলে দিয়েছে তমাল মালাকার ওবিসি বি। এরপরের যে ডেটটি আছে সেটা হচ্ছে পাঁচ দশ দু হাজার চব্বিশ এগারোটা এম থেকে বারোটা নুন এবং রিপোর্টিং টাইম হচ্ছে দশটা এএম। তো পাঁচ দশ দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের কম্পিউটার টেস্ট হবে। যাদের যাদের নাম উঠে এসছে, প্রথম হচ্ছে এক হচ্ছে সুমনা মণ্ডল ওবিসি বি এবং লাস্ট যে নামটি আছে ষাট নম্বর সেটা হচ্ছে কৃষ্ণেন্দু মণ্ডল জেনারেল। এরপরে যেটা আছে পাঁচ দশ দু হাজার চব্বিশ ডেট দেখতেই পাচ্ছেন সাড়ে বারোটা পিএম থেকে একটা তিরিশ পিএম, রিপোর্টিং টাইম হচ্ছে এগারোটা তিরিশ এএম। এখানে প্রথম যে নামটা হচ্ছে আসিফ হাসান ওবিসি এ এবং লাস্ট যেটা উঠেছে কুণাল লামা এসটি। এরপরে পাঁচ দশ দু হাজার চব্বিশ আপনাদের এই ডেটেই কম্পিউটার টেস্ট হবে দুটো তিরিশ পিএম থেকে তিনটে তিরিশ পিএম, রিপোর্টিং টাইম হচ্ছে একটা তিরিশ পিএম। এবং এখানে নাম উঠেছে টোটাল আটজনের। এখানে এক নম্বরে দেখতেই পাচ্ছেন বাপি মণ্ডল এসসি এবং আট নম্বর হচ্ছে জিগমি ডোজি ভুটিয়া, দেখতেই পাচ্ছেন এসটি। এবং সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখে যাদের কম্পিউটার টেস্ট হবে সেটা হচ্ছে এগারোটা এএম থেকে বারোটা নুন, রিপোর্টিং টাইম হচ্ছে এগারোটা এএম। এবং এখানে যে নামগুলো দেওয়া আছে government I T I physically change boys and girl যে ঠিকানাটা আছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে দশজনের নাম উঠে এসছে, Anjum Banu P H L D C P O B C A এবং Dipankar Barman S C P H H I. এবং অফিসিয়াল সাইট থেকে আপনারা আপনাদের আপনাদের কল লেটার ডাউনলোড করতে পারেন, যেটা কুড়ি নয় দু হাজার চব্বিশ থেকে কিন্তু কল লেটার ডাউনলোড আপনারা করতে পারবেন P S C dot W B dot gov dot in এই সাইট থেকে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, পিএসসির তরফ থেকে দু হাজার আঠারো অ্যাকাউন্টেন্ট পদে যারা আবেদন করেছিলেন আপনাদের কম্পিউটার টেস্টের নোটিশ প্রকাশিত হয়ে গেছে। তো কোন জায়গায় আপনাদের এক্সাম হবে সেগুলো কিন্তু প্রত্যেকটা পেজে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। সেই ঠিকানা, সেই নাম আপনারা কিন্তু রোল নাম্বারের সাথে মিলিয়ে নেবেন এবং কোন টাইমে আপনাদের পরীক্ষাটা হবে সেটাও কিন্তু ভালো করে মিলিয়ে নেবেন এবং কোন তারিখে অবশ্যই কিন্তু দেখে নেবেন। এই কজনের নাম উঠে এসছে আপনাদেরকে জানিয়ে দিলাম, যেটা পিএসসির তরফ থেকে উঠে এসছে। দেখে নিন, আমি আরেকবার পদের নামটা বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেওয়াই আছে পিএসসির West Bengal Work Accountant Recruitment Examination দু হাজার আঠেরো। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো কোন জায়গায় কাদের পড়েছে সেটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে আপনারা কিন্তু সেখানে দেখতে পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।